বিশ্বাস করুন রাগে গাটা রিড়ি করছিল মনে হচ্ছিল মেয়েটির গালে সপাটে একটা চর কষিয়ে দিই একটা বারো তেরো বছরের মেয়ের এতটা সাহস হয় কি করে বিশেষ একটা কাজে আজ পৌরসভায় যেতে হয়েছিল ভাবলাম বাইক বের করব না টোটোতেই চলে যাই মোড়ের মাথায় দাঁড়িয়েছি টোটো ধরার জন্য হাত দিয়ে ইশারা করতে একজন টোটো চালক দাঁড়িয়ে গেল জিজ্ঞেস করলাম পৌরসভার দিকে যাবেন টোটো চালক বললেন ওইদিকেই যাচ্ছি বসে পড়ুন বসতে গিয়ে দেখলাম পিছনে বসে আছেন দুজন এক মহিলা সঙ্গে বারো তেরো বছরের একটি মেয়ে দেখেই মনে হলো মার মেয়ে আমি ওদের মুখোমুখেই বসলাম আমি বসার পর টোটো চলতে শুরু করলো মিনিট দুয়েক পর ভদ্রমহিলার ব্যাগে থাকা মোবাইলটার রিং বাজতে শুরু করলো রিং বাজার সঙ্গে সঙ্গেই মায়ের কোলে রাখা ব্যাগের ওপর হুম রিখে পড়লো মেয়েটি এবং সঙ্গে সঙ্গেই বলতে শুরু করলো আরে তাড়াতাড়ি দেখো কি ফোন করেছে ও তুমিও না তাড়াতাড়ি ফোনটা বের করতেও পারো না দিনকে দিন আনস্মার্ট হয়ে যাচ্ছ মা শান্ত স্বরে বলল দাঁড়া বের করতে দে মা যথারীতি মোবাইলটা বের করতে স্ক্রিনে ভেসে ওঠা নামটা দেখেই মেয়েটি ছো মেরে হাত থেকে মোবাইলটা নিয়ে নিল মা বলে উঠল তোর ফোন তুই ধরবি এত তাড়াহুড়ো করিস কেন মায়ের কথায় কর্ণপাত না করে মেয়েটি তখন কল রিসিভ করে কথা বলতে শুরু করেছে মেয়েটির কথা শোনার পর বুঝে গেলাম মেয়েটি সিক্সে পড়ছিল অ্যানুয়াল পরীক্ষা মিটে গেছে পরের বছর ক্লাস সেভেন হবে ক্লাস সেভেনের নতুন বিষয় সংস্কৃত আছে সংস্কৃতের টিউশন নেওয়ার জন্য মেয়েটির বন্ধু একজন স্যারের খোঁজ পেয়েছে সে নিজেও ওই স্যারের কাছে পড়বে এই মেয়েটি ওই স্যারের কাছে পড়বে কিনা সেটা জানতেই কল করেছে মেয়েটি শুনে বললো তুই যেখানে পড়বি আমিও সেখানেই যাব পাশ থেকে মেয়েটির মা আস্তে করে বলে উঠল এখনই তুই হ্যাঁ বলে দিচ্ছিস কেন বল জানাচ্ছি মায়ের এমন কথা শুনে মেয়েটি চোখ বড় বড় করে ধমকানির টনে মায়ের দিকে হাত উঁচিয়ে যেমন করে থাপ্পড় মারে ঠিক তেমনি ভাবে মুখে তর্জনী ঠেকিয়ে মোবাইলটা কান থেকে নামিয়ে আস্তে করে বললো চুপ একটাও কথা বলবে না বোকা গাধা একটা তারপর মোবাইলটা আবার কানে দিয়ে বলল কে কার শোন আমি ওই স্যারের কাছেই পড়ব মা তখন পাশ থেকে আবার বলে উঠল কেন কথা দিয়ে দিচ্ছিস সোনা বাড়িতে গিয়ে তোর বাবাকে তো বলতে হবে তোর বাবার টাইম হবে কিনা না সেটাও তো দেখতে হবে মেয়েটি তখন এমন কথা শুনে মায়ের দিকে চোখ বড় করে তাকিয়ে একটা চট তুলে আসতে করে বলল একটাও কথা নয় তুমি চোখ করে বসো দেখতে পাচ্ছ তো আমি কথা বলছি অভদ্র একটা বিশ্বাস করুন মেয়েটির এমন আচরণ দেখে আমি স্তব্ধ ওইটুকু মেয়ে সে কিনা মায়ের গায়ে হাত তুলছে মাকে ধমকানি দিচ্ছে তার উপর গাধা অভদ্র এমন কথা ইচ্ছে করছিল আমি একটা চর্ক কষিয়ে দিই মা তখন মেয়ের এমন কার্যকলাপের চুল আর একটা কথাও বললেন না যা যা কথা বলার ছিল মেয়েটি নিজেই সেরে নিল কবে কোন ডেট থেকে স্যার পড়াবেন আর কোন কোন ছেলে মেয়ে পড়বে সব জেনে নিয়ে মেয়েটি শেষে বলল তাহলে ওই কথাই রইল আমিও যাচ্ছি বাই ভালো থাকিস আমি তখন মায়ের দিকে তাকিয়াছি মায়ের সাথে এমন আচার আচরণ করছে দেখে খুব খারাপ লাগছিল মাও মেয়ের এমন আচরণে কষ্ট পেয়েছে সেটাই যেন মনে হলো মনে মনে ভাবছি এইটুকু একটা মেয়ে কিভাবে এমন হয়ে গেল মায়ের প্রতি শ্রদ্ধা সম্মান তো কিছুই নেই মেয়েটির এমন উশৃঙ্খলতায় মনটা খারাপ হয়ে গেল আমার নিজে। বিশেষত মেয়েটির মায়ের কথা ভেবে পরে অবশ্য আমার ভুলটা ভাঙল যাই হোক কলটা কাটার পর মেয়েটির মায়ের রিয়াকশনটা দেখার মতো ছিল দেখলাম মেয়ের এমন আচার আচরণে মা ক্ষুব্ধ তো নয়ই বরং মুগ্ধ মায়ের গলায় স্নেহের পরশ যেন একজন গর্বিত মা মা ভীষণ শান্ত স্বরে বললো কেকা কল করেছিল তো ভালোই করেছিস ওখানেই পড়বি তুই তোর বাবাকে আমি সেসব বুঝিয়ে দেব তোর বাবা ঠিক বুঝে যাবে সংস্কৃত তো খুব কঠিন সাবজেক্ট বল ঠিকই তো সংস্কৃতের জন্য একটা টিউশন তো লাগবেই মনে মনে ভাবলাম মেয়ে ঠিকই করেছে তাহলে মেয়ের এমন কীর্তিতে মা একটুও শাসন করলো না বরং সেটাকে প্রশ্রয়ের চোখে দেখে মা গর্ব বোধ করছে একটু খারাপ লাগা নেই তাই ভাবছি আগামী দিনের জন্য মা তার মেয়েকে কেমন মানুষ করছে ভাবুন তো গাটা আরও একবার রিডি করে উঠল এমন মায়ের জন্য মায়ের কথাতেই বুঝলাম বাড়িতে মাই তো সব বাড়ির কর্তি মা বাবাকে বুঝিয়ে দিলে বাবাও বুঝে যান সত্যিই তো মায়ের সুপার পাওয়ার আছে বলতে হয় আচ্ছা মেয়ে এমন আচার আচরণ কার থেকে শিখেছে সেটা আর বুঝতে বাকি থাকলো না আমার এই শিক্ষা পেয়েই মেয়ে বড় হচ্ছে ঠিকই মানুষ হচ্ছে কি ভবিষ্যতের কথা ভেবে মনটা আশঙ্কায় ভরে উঠলো যে মেয়ে নিজের মাকে সম্মান শ্রদ্ধা করে না সে পরবর্তী দিনে অন্যের মা বাবাকে সম্মান করবে তো কি জানি কোন ভালো মানুষের জীবনে এমন অনিষ্ট লুকিয়ে আছে এর জন্য দায়িত্ব তার পারিবারিক শিক্ষা সন্তানের জীবন গঠনে সবার আগে দরকার একজন ভালো মা আর একজন ভালো বাবা টোটো থেকে নেমে তাই ভাবছিলাম এ কোন সমাজ তৈরি হচ্ছে যেখানে মায়ের ন্যূনতম শাসন পর্যন্ত নেই এমনকি সৎ শিক্ষাটুকুও নেই কলমে সরজিৎ ঘোষ কণ্ঠে আমি সুতপা চক্রবর্তী